Birshreshtha Munshi Abdur Rouf public কলেজের একাদশ শ্রেণীতে ভর্তির যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অথবা শেয়ার করবে। যদি কিছু জানার প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে সবাইকে স্বাগতম। আবেদনের আগে সংক্ষিপ্ত পরিচিত। বাংলাদেশ রাইফেলস স্কুল নামে পরিচিত প্রতিষ্ঠানটি উনিশশো চুরাশি সাল থেকে অদ্যাবধি চলমান রয়েছে। এর মধ্যে উনিশশো পঁচাশি, চুরানব্বই, উনিশশো আটানব্বই, দুই হাজার চার এবং দুই হাজার এগারো সালে বিভিন্ন সময়ের পরিস্থিতির কারণে হয়তোবা নামের একটু পরিবর্তন হয়েছে। এই প্রতিষ্ঠানে আমাদের টিচার রয়েছেন দুইশো চৌত্রিশ জন, ছাত্রছাত্রী রয়েছে প্রায় সাড়ে আট হাজার। এখানে দুইটি শিফটে সাধারণত ক্লাস কার্যক্রম চলমান রয়েছে। গ্রীষ্মকালীন সময় মর্নিং শিফট সাতটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পাঁচ এবং ডে শিফট হয় বারোটা পঁচিশ থেকে চারটা পঞ্চাশ পর্যন্ত এবং শীতকালীন সময় আটটা থেকে শুরু হয় বারোটা পাঁচ পর্যন্ত এবং বারোটা ডে শিফট বারোটা পঁচিশ থেকে চারটা পঁয়ত্রিশ পর্যন্ত ক্লাসের সময়সূচি বিদ্যমান রয়েছে। আমরা জানিয়ে দিচ্ছি মাসিক বেতন। যেহেতু একাদশ দ্বাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমরা এখানে ইনফরমেশন নিতে এসেছি, সেহেতু একাদশ দ্বাদশ শ্রেণীতে ইংরেজি ভার্সনে পাঁচ হাজার টাকা সিভিলদের জন্য এবং বাংলা ভার্সনে দুই হাজার পাঁচশো টাকা। বিজিবির জন্য বা স্টাফদের জন্য কিছু কম রয়েছে। বিগত তিন বছরের এসএসসি রেজাল্ট বা এইচএসসি রেজাল্ট পর্যালোচনা করে আমরা দেখতে পাই যে পাশের হার নাইনটি এইট পয়েন্ট ফাইভ ফাইভের নিচে এই পর্যন্ত আসেনি, অর্থাৎ রেজাল্ট খুবই ভালো এখানকার। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তির দিকে আমরা তাকাই তাহলে এই বছর এই যে লাস্ট দুই হাজার তেইশ সালে যে পাবলিক পরীক্ষাগুলো হয়েছে সেখানে দেখতে পাচ্ছি আমরা ছয় ইউনিটে প্রথম স্থান ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তৃতীয় স্থান আমাদের কলেজের স্টুডেন্ট করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু সি ইউনিটে ফার্স্ট হয়েছে আমাদের স্টুডেন্ট এবং জিএসটি গুচ্ছ যে পরীক্ষা হয়েছে সেই গুচ্ছ পরীক্ষায় কিন্তু প্রথম স্থান করেছে আমাদেরই শিক্ষার্থী। সুতরাং বিশ্ববিদ্যালয়ের চান্সের বেলাও কিন্তু আমরা অনেক দূরে গিয়ে আছি। মেডিকেলেও কিন্তু প্রায় উনচল্লিশ জন শিক্ষার্থীর আমাদের তথ্য রয়েছে, আরও বেশি হতে পারে। এখানে কলেজে চারটি হাউস রয়েছে, চারটি হাউসে বিভিন্ন ধরনের সহ পাঠ্যক্রমিক কার্যক্রমের পাশাপাশি আমাদের পড়ালেখা চলমান রয়েছে। এখানে কিন্তু আমাদের অর্জন শুধু দেশব্যাপী নয়, আমাদের অর্জন কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে রয়েছে। এখানে স্বর্ণপদক, রূপপদক, ব্রোঞ্জ পদক কিন্তু অর্জন করে থাকি আমরা প্রত্যেক বছরই। গত বছরের জাস্ট কিছু অর্জন আমরা এখানে দেখালাম।
এছাড়াও জাতীয় পর্যায়ে আমাদের শ্রেষ্ঠ school Birshreshtha Munshi Abdur Rouf public college হয়েছে, শ্রেষ্ঠ শিক্ষার্থী হয়েছে এখান থেকে, শ্রেষ্ঠ শিক্ষক হয়েছে, শ্রেষ্ঠ গার্ল গাইডস শিক্ষক হয়েছেন, গাইড গ্রুপ হয়েছে। হ্যাঁ, আমাদের স্কুল থেকেই কিন্তু হয়েছে, কলেজ থেকেই হয়েছে। এছাড়াও জাতীয় পর্যায়ে বেশ কিছু অর্জন আমাদের রয়েছে। আমরা সময় স্বল্পতার কারণে খুব দ্রুত এগিয়ে গেলাম। আমাদের পাঁচতলা বিল্ডিং তিনটি, ছয়তলা বিল্ডিং একটি, চারতলা বিল্ডিং দুইটি এবং অডিটোরিয়াম রয়েছে একটি। আমাদের রয়েছে বঙ্গবন্ধু কর্নার, আমাদের রয়েছে শেখ রাসেল কর্নার, রয়েছে নিজস্ব শহীদ মিনার, মুক্ত মঞ্চ, আর্ট গ্যালারি সহ ডিজিটাল ডিসপ্লে বোর্ড সহ আরও অনেক কিছু। এখানে সিসি ক্যামেরা দিয়ে সার্বক্ষণিক তত্ত্বাবধান করা হয়। বায়োমেট্রিক্স বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উপস্থিতি নিশ্চিত করা হয়। সেন্ট্রাল স্পিকার রয়েছে, যে স্পিকার দিয়ে প্রিন্সিপাল, ভিপি স্যার কথা বলে থাকেন। ইন্টারনেট সুবিধা রয়েছে। এছাড়াও আমাদের বেতন, ভর্তি এবং result notification, absent notification, attendance system, result, human resource, library management সহ সমস্ত কিছুই কিন্তু অনলাইনে পরিচালিত হয়ে থাকে। আমাদের রয়েছে নিজস্ব বাস এবং সাতান্ন সিটের ছয়টি বাস রয়েছে, বাহান্ন সিটের একটি বাস রয়েছে, পঁয়ত্রিশ সিটের তিনটি বাস রয়েছে, উনত্রিশ সিটের বাস রয়েছে, মাইক্রোবাস, টয়োটা লেগুনা, মোটরসাইকেল ইত্যাদি রয়েছে। এখন আমরা চলে যাব আমাদের কি পরিমাণ জিপিএ থাকলে আমরা এখানে ভর্তি হতে পারবো সেই বিষয়ে কথা বলবো। তো বিজ্ঞান শাখা ইংরেজি ভার্সনে একশো বিশ জন শিক্ষার্থী রয়েছে, এর মধ্যে বাংলা ভার্সনে চারশো বিশ জন ছাত্র, ছয়শো তিরিশ জন। ইংরেজি ভার্সনে সাধারণ জিপিএ চাওয়া হয়েছে ফাইভ, বিজিবি চাওয়া হয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, বাংলা ভার্সনে সাধারণ জন্য যাওয়া হয়েছে পাঁচ এবং বিজিবিদের জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরো। এইখানে যারা কথা রয়েছে আমি একটু পরে বলছি নিজস্ব বা কোটার জন্য কি পরিমাণ হেরফের হবে জিপিএ, সেটা আমরা একটু বলছি। ব্যবসায় শিক্ষায় আমাদের সাধারণের জন্য ফোর পয়েন্ট জিরো জিরো এবং বিজিবিদের জন্য থ্রি পয়েন্ট জিরো জিরো, মানবিক শাখায় সাধারণের জন্য ফোর পয়েন্ট জিরো জিরো, বিজিবিদের জন্য থ্রি পয়েন্ট জিরো জিরো আমাদের জিপিএ রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে। কোটায় যারা আবেদন করবে কোটার জন্য অবশ্যই স্পেশাল কোঠায় যেমন বিজিবি কোঠা রয়েছে, সেই বিজিবি কোঠার জন্য কিন্তু প্রত্যয়নপত্র জমা দিতে হবে এবং প্রত্যয়নের ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে দশ তারিখ পর্যন্ত। একশো দুই নম্বর রুমে সরাসরি স্বহস্তে জমা দিতে পারবে অথবা ইমেল করে পাঠাতে হবে। ইমেলে পাঠানোর জন্য সময় অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যয়নপত্র শিক্ষার্থীর নাম, roll number, registration number, mobile phone ইত্যাদি ঠিকঠাক মতো উল্লেখ রয়েছে কিনা। আবেদনের পদ্ধতি আমরা তো জানি, একাদশ ক্লাস অ্যাডমিশন ডট গভ ডট বিডিতে আমরা যেয়ে আবেদন করব। এখানে আমরা একটা উইন্ডো খুলে রেখেছি, এরকম ফিচার কিন্তু আমাদের রয়েছে। এই ফিচারে যদি কলেজ ওভারভিউতে যাই, কি পরিমাণ কোন বোর্ডে কি পরিমাণ কত জিপিএ পেলে আমরা সেই আবেদন করতে পারবো। আমাদের বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে কিন্তু এখানে দেওয়া হয়েছে যে জিপিএ মিনিমাম ফাইভ থাকলে আবেদন করতে পারবে, তবে নিজস্ব স্কুলের ক্ষেত্রে ফোর পয়েন্ট এইট থ্রিতেই কিন্তু আবেদন করতে পারবে সায়েন্সের জন্য। হিউম্যানিটিসের জন্য সিভিলদের জন্য four point zero zero, but own যারা রয়েছে তারা সাধারণত থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং স্পেশাল কোটা তো আমি আগেই বলেছি। বিজনেস স্টাডিজ সেম, ফোর পয়েন্ট হলে সে আবেদন করতে পারবে এবং ওন কলেজ বা নিজস্ব প্রতিষ্ঠানের শিক্ষার্থী হলে থ্রি পয়েন্ট সেভেন টুতে সে আবেদন করতে পারবে। তো এই ছিল আমাদের টোটাল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি আরও ইনফরমেশন জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করলে অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।